আরে কোয়া কইতেছি?
এই যে তোমার শ্বশুর ঘাস কাটতে যায়,
আব্বা আমার কোনো কথা শুনে, সে এক মুহূর্তে শুনতে থাকে আর এক মুহূর্তে যা কাম করে।
তোমার বোন তার শ্বশুর শাশুড়ির সাথে কেমন ব্যবহার করে?
এখন অনেক দিন হয়ে গেছে,
লরে ও ও ও আল্লাহ ও ও ও
এখন অনেক দিন হয়ে গেছে মাস, এখন অনেক দিন হয়ে গেছে মাস, এখন অনেক দিন হয়ে গেছে মাস।
আর মাছ কটা বাজে, মানুষটা কোন সময় বাইরে গেছে এখন পর্যন্ত কোনো খবর নাই। শরীরটাও বেশি ভালো না, কোনো কিছু হইলই নাকি। বারবার না করলাম যে যাওয়ার দরকার নাই, কি করবো? এমন একটা পোলার বউ কপালে জুটছে, না যায় কোনো উপায় আছে?
আরে আরে উঠো,
কি হলো তোমার? হে কি শরীরটা বোঝায় জ্বর নেই, উঠো। এই শরীর নিয়ে কেন গেছো? আমিও তো যাইতে পারতাম। তোমার শরীরের যে অবস্থা, এরম জ্বর, আমারও তো একটা বারও কও নাই।
তোমার কি কমু কও, যদি কাজ কাম না করি তাহলে বউ কি খাওন দিব? তুমি জানো না?
তুমি বউয়ের কথা বাদ দেও, তুমি এক কাম করো, তুমি ঘরে যাও, আমি বউ মানকে কথা কইয়া ওষুধের ব্যবস্থা করতেছি।
না না, বৌমার এ কথা বলো না। এই বুড়া বয়সে আবার চুলের মুঠি ধরে ছিড়বো, এটা কি তুমি চাও?
তাহলে এখন আমি কি করবো?
তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর রহমতে আমার জ্বর ঠিক হয়ে যাবে।
তুমি ঘরে যাও, যাইয়া শুয়ে থাকো গা।
এই যে জমিদারের বেটি, এইখানে খাড়া এখানে দুজনে যে নায়ক নায়িকা সিরিয়াল চালাইতেছেন, ওই যে রান্না যে বসাইছেন, ভাত পোড়ার গন্ধ বেড়েছে, এই কাম কারা করবে? হ্যাঁ, ভাতের চাল যে নষ্ট করতেছেন, টাকা কি গাছ থেকে পারে? কষ্ট করে আপনি বলে কামাই করে না?
বৌমা, আমি তো রানতেই নইছি। এই যে তোমার শ্বশুর ঘাস কাটতে যাইয়া, মানে ঘাস কাটছে ঠিকই, ওনার শরীরটা বোঝায় জ্বর, এনে আইয়া পড়ে গেছে। আমি ওনার
জ্বর না, খুব জ্বর, জ্বর একবার গায়ে হাত দেওয়া যাইতেছে না। এগুলো না নাটক, সব নাটক। একটু ঘাস কাটতে পাঠাইছি, তাতে এখন গায়ে জ্বর এসে পড়ছে, ওই রইছে ওই রইছে। কামের কথা কইলে আপনাকে তো ফসকা পড়ে কে লেগা? হ্যাঁ, এত ফসকা পড়ে কে লেগা? বাড়ির কাজ কাম যে করা বাদ দা টই টই করে সারাদিন পাড়া বেড়ান, খাওয়ানোর সময় তো একা একা গিলতে পারেন, তখন তো কর না যে খাওয়ান একটু কম খাই। তাড়াতাড়ি রান্না শেষ করেন, এই যে ভাত যে পুড়ছে এই চালের প্রত্যেকটার হিসাব আপনার কাছ থেকে নিমু কয়ে দিলাম। তাড়াতাড়ি রান্না শেষ করেন, আমার কিন্তু খিদা লাগছে। আমি জানেন যে খিদা সহ্য করতে পারি না, তারপর আপনি ফাজলামি শুরু করছেন। এই যে দুজনে এখানে দাঁড়ায় দাঁড়ায় সিনেমা না দেখে কামে মনোযোগ দেন, যান তাড়াতাড়ি যান।
তোমারে বলছিলাম না আমাকে নিয়ে তুমি চিন্তা করো না, দেখলা তো বউ কতটি কথা শোনায় গেল, তোমার গায়ে হাত দিতে পর্যন্ত দ্বিধাবোধ করলো না।
না, পানি তো কমতাছেই না, পানিটা কমলে পরে ক্ষেতের মধ্যে হালটা নামানো যায়। এইদিকে ক্ষেতের ধানগুলো বড় হয়ে গেল গা, আর ওটার মধ্যে আমি এখন পর্যন্ত বুন বাড়ি পারলাম না।
কি করবো কও, আমার যে কপাল, এই কপাল নিয়ে আমার আর বাইসা থাকতে মন চাইতেছে না। পোলার বউ রাতের মার খাই, এত অত্যাচার করে, মুখ ফুটা কইতেও পারি না পোলার কাছে। আমরা যদি এগুলা পোলার কানে দেই তাইলে আমার সংসারটা ভাঙ্গা যাইবো। আমাকে তো বয়স হইছে, দুই দিন পরে তো আমরা মইরাই যাবো, অগর তো একটা ভবিষ্যৎ আছে। এই চিন্তা করে কিছুই কইতে পারি না।
থাক, তুমি আর কান্নাকাটি করো না, আল্লাহ পাক আমাদের ভাগ্যে যা রাখছে তাই হবে।
আব্বা কি ব্যাপার, তুমি এর ঘাস হাতে দিতেছো কেন? তোমারে না কইছি যে তুমি কোনো কাজ কামে হাত দিবা না, তারপরে তো কাজ কাম কেন করতে যাও? তোমার কি শরীর আছে এখনো কও?
আরে বাজান, এই বয়সে যদি একটু কাজ কাম না করি তাহলে শরীরটা কি ভালো থাকবে ক?
এই যে আব্বা, তোমার কিছু কইলে সে একটা কথাই আমারে খালি কও যে কাজ কাম না করলে শরীর ভালো থাকবো। আমি কাজ কাম করতে না করছি, করবা না, এটাই শেষ কথা। মা খাওন কি হয়েছে? আমার কটা খাওন তো আমি হাত মুখ দিয়ে আহি।
তুই হাত মুখ ধুইয়া আমি খাওন ঘরে নিয়ে যাই।
আচ্ছা একটু তাড়াতাড়ি করো। এই খারাও, এই আব্বা যে ঘাস কাটতে গেছে এইটা কি তোমার চোখে পড়ে না? আমি না কতবার করে কইছি বাবার অনেক বয়স হয়ে গেছে, কোনো কাম কাজ জানি সে না করে, এই দিকটা খেয়াল রাখতে। আর কি চোখ আসমানে নিয়ে ঘুরো?
আর আমি তো বাড়িতে আছিলাম, আব্বা কখন ঘাস কাটতে গেছে আমি তো জানি না। আর আব্বার আমি অনেক না করি, আব্বা আমার কোনো কথা শুনে? সে এক মুহূর্তে শুনতে থাকে আর এক মুহূর্তে যা কাম করে, এটা আমার কি দোষ কও?
হ, দুস্তরই, সব দুস্তর। সেইটাই যদি না হইতো, মার বয়স হয়ে গেছে, সে চুলার পরে যায় কেমনে? আর নিজে তো পটের বিবি সাইজা বসে থাকেন, কোনো কাজ কাম করতে ইচ্ছা করে না। আমি শেষবার মতো সাবধান করে দিলাম, আমার বাপ মা যদি চুল পরিমাণ কাজ কামের মধ্যে হাত দেয় না, এটা নিয়ে কিন্তু তোর উপরে খুব ঝাল উঠবো করে দিন, কথাটা যেন মনে থাকে।
দেখছো, মরার বুইড়ার একটা কামে দিছিলাম, সেই কথা আবার পোলার কানে দিছে না। বুইড়ার তখন ভাল লাগতাছে না, ঠিক মতো তিন বেলা খাওন দিতাছি তো, খাওন পেটে যাইতাছে দেখে বুঝতাছে না যে কি চলতাছে দেশে। খারা বুড়ার খাওন বন্ধ করতাছি, তারপরে পোলার কানে কথা দেও বন্ধ হয়ে যাইব।
ওগো তুহিনের মা, জলপটির ডেকে হইছে। আহ আল্লাহ, আমি তো আর সহ্য করতে পারছি না। ও ও বৌমা, শেষ পর্যন্ত তুমি আমার গায়ে লাথি দিলে।
এখন তো লাগছে মারছি, মন্ডল চাই গোলাটা টিপা মাইরা ফেলাই। আই বুড়াই, ঠিক মতো যখন জান খাস, খাওয়ানোর সময় তো বুঝোস না যে কাজ কাম করতে হইব। একটা কামে হাত দিতে কইছি আর পোলার কাছে নালিশ দিছস না, পোলার কাছে নালিশ দিছস না, আজকে থেকে তোর খাওন বন্ধ, দেখবো তোর খাওন কেরা দেয়।
বৌমা, আমি তো আমার ছেলের কাছে কিছুই বলিনি। বৌমা।
কি কইলি তুই? তোর পোলার কাছে কিছু কস নাই না? তোর আর তোর বউরে না খুব ভালো করে চিনি। কথায় কথায় তো কামের কথা কইলে পরে পোলার কাছে নালিশ দাও, আবার এখন নাটক করতাছ না? নাটক আমার সামনে চলবো না। মনে যেতেছে তোর গলাটা টিপে তোর মাইরা ফেলাই, তো মারতেও পারতাছি না। মারলে পরে তো মানুষ খারাপ কইবো যে পোলার বউটা ভালো না, শ্বশুর শাশুড়ি মাইরা ফেলাইছে।
বৌমা, তুমি আমাদের সাথে এমন করো কেন? আমি তো তোমার বাপের মতো।
কি কইলি তুই? আমার বাপের মতো? বাপের মতো। এই তোর যে এত মারি এত গুছাই, তারপর তুই তো মরস না, মরস না কেন নিগা? জান কে একবার ইয়ে গেছে গা, কই মাসের জান হয়ে গেছে গা, মরবার চাস না? যত সব যন্ত্রণা এই বাড়ির ভিতরে আপদে পড়ে মরছে, কিন্তু সরেও না, শান্তি মতো থাকাও হারি না, যত সব।
চাঁদনি, কি হইছে এত জরুরি তলব করলা? কিছু কি বলবা? অনেক তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
সেটা আমি ভালো করেই জানি। খালের মধ্যে সাঁকো দেওয়া আর গ্রামে গ্রামে মানুষের উপকার করা, এছাড়া তুমি কি পারো বলো তো?
দেখো চাঁদনি, তুমি কি এইসব কথা বলার জন্য আমার ডাকছো এখানে?
শুধু এ কথা, অনেক কথা আছে, তুমি কি একবারও শুনতে চাইছো?
কি শুনবো তোমার কথা? আমি কি শুনবো তোমার কথা? শোনার আগে তুমি আমার কথা শোনো। আচ্ছা, তুমি তো তোমার বোনের বাড়িতে অনেকদিন যাবত আছো, তোমার বোন তার শ্বশুর শাশুড়ির সাথে কেমন ব্যবহার করে, প্রত্যেকটা দিন অন্যায় অত্যাচার করে, তুমি গেলে দেখো না? নাকি দেখে না দেখার বান করো? সমাজের লোক সবসময় বলা বলি করতেছে যে তোমার বোন তার শ্বশুর শাশুড়ির সাথে কেমন ব্যবহার করে। দেখো, আমি তোমার অনেক ভালোবাসি, আর ভালোবাসি বিদায় এই কথাগুলো বলতেছি। তুমি কি তোমার বোনকে একটু বুঝাইতে পারো না? তার শ্বশুর শাশুড়ি কি সে ভালো ব্যবহার করতে পারে না? নাকি এগুলো তোমার গায়ে বাঁধে না?
শুরু হয়ে গেছে তারে আমি কিসের জন্য ডাকছি আর কি বলা শুরু করছে, কথা বলাই আমার উচিত না। আসলে কি তুমি আমার মনটাই কোনোদিন বুঝবা না।
আরে চাঁদনি, চাঁদনি শোনো আমার কথা। দেখো আমি কি বলতে চাইলাম আর ভুল বুঝে চলে গেল। ভালো লাগে না কল দেয় কেন আবার? হ্যাঁ সুজন ক। হ ওই উত্তরপাড়া চাষি কইছে তার বাজার থেকে বাঁশ দিব। হ ওই বাঁশ দিয়ে আজকে আমরা সাগর তৈরি করে ফেলামু। আচ্ছা তুই থাক, আমি এখন আইতাছি।
তুহিন ভাই, আপনার কিছুটা জায়গা রাস্তা কাজে পাচ্ছে, সেজন্য সরকার আপনার দেড় লক্ষ টাকা আলো দিছে।
ঠিক আছে, দেড় লক্ষ টাকা দিছে, এতে আমার কোনো সমস্যা নাই। তাও দেশের উন্নয়ন হোক। ওই রাস্তা দিয়ে তো আর অন্য মানুষজনরা চলবো না, আমরাই চলাফেরা করবো, আমাদের জন্য সুবিধা হবো। আমি তাহলে ভাইজান এখন যাই।
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
ও গো, আমি আর হাঁটতে পারছি না, আমার এখানে কেন ব্যথা করতেছে।
ব্যথা তো করবই, ডাক্তারে কইলো শুনলা না তোমার তো লিভারের সমস্যা, এটা অপারেশন করলেই ঠিক হইয়া যাব, আগের মতো তুমি চলতে পারবা, খাইতে পারবা, ঘুরতে পারবা, কিন্তু অপারেশন করা লাগবো। আর লিভারে তো পানি জমছে, হ্যার জন্য ব্যথা করে।
কিন্তু অপারেশন করতে তো অনেক টাকা লাগবে, এত টাকা কোথায় পাবো আমরা?
কেন আমাগো পোলা আছে না, আমার পোলাই যদি শুনে যে তোমার এত বড় রোগ হইছে, তোমার লিভারের সমস্যা, আমার পোলাই তোমারে চিকিৎসা করব। ও এতটা নিষ্ঠুর হবো না, আল্লাহর উপর ভরসা রাখো, আমার পোলাই ঠিক চিকিৎসা করব।
না না, ফুলার কানে দিও না, এটা বউ যদি জানতে পারে সংসারে বিরাট অশান্তি হবে।
এটা তুমি কেমন কথা কও? তাই বলে পোলারে জানাবো না? আর পোলারে যদি না জানাই তাহলে তো তোমার অপারেশন হবো না। অপারেশন যদি না করি তাহলে কি তুমি বাঁচবা?
বউ গো, তুমি কোনো চিন্তা করো না, আমারে আল্লাহ যে কদিন হায়াত দিয়ে রাখছে এ কদিন বাঁচবো, তারপর একদিন তো মরতেই হবে।
এটা তুমি কেমন কথা কও? তুমি যদি চইলা যাও আমার কি উপায় হবো? আমি কি তোমারে ছাড়া থাকতে পারমু? শোনো, তোমার একটা কথা কই, পোলাই যদি তোমারে চিকিৎসা না করে দরকার পড়লে আমি মানুষের বাড়িতে কাম করবো, প্রয়োজন হলে মানুষের কাছে হাত পাতমু, তারপরেও আমি তোমারে চিকিৎসা করবো। যাই হোক, রাস্তায় আর কতক্ষণ দাঁড়ায় থাকবা, মেলাক্ষণ রাস্তা তো হাইটা আইলা, চলো বাড়ি চলো।
আহ,
মুক্তা, মুক্তা,
কি হইছে?
এই ধরো টাকাটা রাখো।
এত টাকা, এত টাকা তুমি কই পাইলে?
আরে আমাকে দিকে নতুন রাস্তা হইতাছে, মানে আমাকে একটু জায়গা আছিল না, ওইটার উপর দা রাস্তা পড়ছে, এর লিগা সরকার ওই টাকাটা আমাকে দিছে ওই জমির দাম হিসাবে।
ভালোই হইছে, এক লাগে অনেকগুলা টাকা।
হ, এই টাকার অনেক কাম আছে, টাকাটা ঘরে নিয়ে রাখো, আর খাওয়ান বড় আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
মা মুক্তা, মুক্তা।
আর আব্বা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোরা কেমন আছিস?
হ্যাঁ ভালোই আছি। আচ্ছা আব্বা, তুমি আমাকে কি ভুলে গেছো নাকি? আগে দেখতাম দুই তিন দিন পর পরে দেখতে আইতা, এখন অনেক দিন হয়ে গেছে, মাস খানিক হয়ে গেছে, তুমি একদিনও দেখতে পারো না, এটা কোনো কথা কও?
মারে তুই তো জানোসই বাড়ি ঘর ভাঙ্গে নিছি, ঠিকঠাক করতাছি, ওইটা না হইলে তোর আহারি নে। আজকে আমার একটু দরকার তো তোগো, তাই আমি আইছি।
আব্বা তোমার কি দরকার আগে পরে শুনমু, তুমি আগে বহো তো, বহো। এত দূর থেকে আইছো, খাড়া খাড়া কথা কইতাছে।
আমি নয় না হারি, তোর বোন তো তোর কাছেই থাকে।
বোনের জায়গায় বোন আর বাপের জায়গায় বাপ, কি দরকার সেটা হন কও আমারে।
মারে সামনে একটা বারিন্দা দেওয়া লাগবো, কিন্তু আমার কাছে টাকা পয়সা নাই। বারিন্দা যদি না দেই তাইলে ঘরটা ভালো দেখা যাব না। তুই তো আগে পরে অনেক টাকা পয়সা আমার দিছ, তাই তোর কাছে আইলাম।
আব্বা তুমি এই সামান্য কথা কইতে থতমত করতেছো, কত টাকা লাগবে খালি আমারে কও, আমি তো আছি।
লাখ খানি কইলি হবো।
আচ্ছা তুমি বহো, আমি এখনই নিয়ে আইতাছি।
চাঁদনি তাইলে তুই তো এনে ভালোই আছ।
হ্যাঁ বাবা।
এই যে আব্বা, এনে দেড় লাখ টাকা আছে, তোমার যেটি দরকার ইচ্ছা মতো খরচ করো, আর যদি লাগে আমার খালি ফোন দিবে, ওরে তো পাঠিয়ে দিমুনি।
মারে তাইলে আমি এখনই যাই, আবার মিস্ত্রি বইরিছে, ওগো বিল দেন লাগবো, তারপর টিন কিনো লাগবো, কাঠ কিনো লাগবো, তাইলে আমি এখন যাই।
আব্বা তুমি আইছো অনেকদিন পরে, আয় একটু বইবা খাওয়া দাওয়া করবা, তা না করে এনে হারাহারি করতেছো, একটু খাওয়া দাওয়া করে তারপর যাও।
না রে মা, আমি এখন খামো না, অন্য এক সময় খামনি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু দেরি করবা না, তাহলে রাস্তাঘাটে দেখে শুনে যাও। I I গিয়ে দে আব্বারে যা।
আচ্ছা বাবা চলো।
ভালো হয়েছে বাড়িটা আবার ঠিকঠাক।
এই যে আমার গুণদান শাশুড়ি, যা দেখলা না চোখ দিয়ে, ওই চোখ যেন ওই চোখের ভিতরে থাকে, ওই চোখ যেন আরেকজনের চোখে না যায়। কথাটা মনে থাকবো?
বৌমা, তুমি তো জানো তোমার শ্বশুর খুব অসুস্থ, তার লিভার অপারেশন করা লাগবো। আর তুমি অতগুলা টাকা তোমার বাপেরে দিয়া দিলা, টাকাগুলা থাকলে তো তোমার শ্বশুরটা অপারেশন করাইতে পারতাম।
আরে থামেন আপনি, কি উল্টা পুল্টা কথা কইতেছেন? হ্যাঁ, আমার শ্বশুর অসুস্থ তাতে কি হয়েছে? উনি তো বয়স হয়ে গেছে, মরে যাবো, এক পা কবরে যায় রয়েছে। এখন যদি তার পিছনে টাকা খরচ করি, ওই টাকা তো আমার উঠা পড়া লাগবো না। এর থেকে আমার বাপের বাড়ির টাকাটা দিছি, সুন্দর একটা ঘর হবো, ওটা দেখার সৌন্দর্য থাকবো। এইটা বুঝেন না? না খালি কোন দিকে টাকা নষ্ট করবেন সেই তালে থাকেন। এই দেখেন, যা দেখছেন আপনার পর্যন্ত রাখেন, যদি এই কথা পাঁচ কান হয় তাহলে আমি কি করতে পারি ওটা কিন্তু আপনি খুব ভালো করে জানেন। কথাটা মাথায় রেখেন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি রে তুই এমন আস না কেন? এদিকে বাস রেডি, সবকিছু রেডি, সাগর দিতে হইব তাই না? এই তোর কি মাথা খারাপ? তোরে কইছি না টাকা দেবো? আমরা নয় মানুষের মানবতার কল্যাণে কাজ করি, তোর তোর মাগনা খাটাবো না, তোর তো টাকা দেবো তাই না? তুই এখন মধ্যে আস না কেন? দেখ তোর এত কথা আমি শুনতে চাই না, তুই এক্ষণ আইবি, এই সাঁকোটা আজকে কমপ্লিট করতে হইব। দেখ এত কথা শুনতে চাই না, তুই এক্ষণ আবি, আজকে সাঁকোটা কমপ্লিট করতে হইব।
সুজন বাদ দে, আজকে আর সাঁকো দেওয়া লাগবো না।
কি কষ্ট এগুলা, সাঁকো দেওয়ার লাগবো মানে? আজকে আমাদের যদি সাঁকো না দেই তাহলে মানুষ পারাবার কেমন হইব ক?
আরে সাঁকো একদিন পরে দিলেও চলবো, মানুষ মরে যাইবো না, কিন্তু ওইদিকে যে অবস্থা খারাপ হয়ে যাইতেছে দিন দিন।
ওইদিকে মানে? ওইদিকে আবার কি হইলো?
আরে যে তুহিন আছে না, ওই তুহিনের বউ তার শ্বশুর আর শাশুড়ির সাথে যেরকম অত্যাচার করতেছে। আর ওইদিনকে মস্তফা ডাক্তারের সাথে রাস্তায় আমার দেখা হয়েছিল, সে আমারে বললো যে ওর বাপের নাকি লিভারের সমস্যা, অনেক টাকা পয়সা লাগবে চিকিৎসা করতে, সেটার প্রতি ওর কোনো খেয়ালই নাই, প্রচুর পরিমাণ অত্যাচার করতেছে, এটা একটা ব্যবস্থা করা লাগবে।
কি তুহিনের বউ তার শ্বশুর শাশুড়ি এরকম অত্যাচার করতেছে? চল এক্ষণ চল, এটার একটা ব্যবস্থা করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তো কইলাম সাঁকো কালকে দিমুনি, তাড়াতাড়ি চল।
আচ্ছা চল।
ও আহ
তোমার কি বেশি খারাপ লাগতাছে?
সহ্য করতে পারছি না।
আল্লাহ আল্লাহ করো, দেখো ব্যথা।
ও
এই সত্যি করে ক, টাকা চুরি করে কার কাছে দিছিস, কই রাখছস? সত্যি করে ক।
বৌমা, এটা তুমি কেমন কথা কইতাছো? টাকা তো তুমি তোমার বাপেরে দিয়ে দিছো।
চুপ, মনের ভুলেও না এই কথা মুখে আনবি না। আমার বাপের বাড়ি টাকা দিছি, টাকা তো চুরি করছিস তোরা দুজন মিলা। তোর যা আমার চিকিৎসা করা লাগবে, এর লেগে টাকা চুরি করছস। ভালো ভালো কইতেছি, টাকা কই রাখছস? ভালো ভালো ক।
বৌমা, তুমি তো তোমার বাপেরে সব টাকা দিয়ে দিছো, এখন উল্টা দাবি করতেছো আমার কাছে।
এই দেখ কইছি না এসব কথা কবি না, সত্যি করে ক, দুজনের টাকা কই রাখছস? আর এই কথা যদি স্বীকার না করস তখন দুইটারে তো আমি পাড়ায় মাইরা ফেলামু। ভালো ভালো কইতেছি, টাকা কই রাখছস ক, ক কইতেছি।
বাবা,
কি শুরু করছেন এগুলা? হ্যাঁ
কি শুরু করছি? এরা দুজনে মিলে বাড়ির টাকা চুরি করছে, এটা আমি কইতেছি।
ভাবে আপনি চুপ থাকেন, আমরা কিন্তু সবই জানি। আপনি তুহিনা ডাকেন, আর আমরা বেঁচে থাকতে এই গ্রামে এরকম অত্যাচার হইতে দিব না।
হ্যাঁ
আপনারা কারা? আপনারা আমাকে বাড়ির বিষয়ে কথা কইতেছেন, আমাকে বাড়ির বিষয় আমরা বুঝবো, আপনারা যান এখান থেকে।
আমরা আমাদের কাছে আইছি, বুঝতে পারছেন? এই তুহিন, তুহিন কোথায়? এই তুহিন, তুমি কই থাকো? তোমার বাবা মার প্রতি যে অত্যাচার হইতেছে এই খোঁজ খবর রাখো তুমি? হ্যাঁ
কি ব্যাপার মুক্তা, ভাইজান এসব কি কইতাছে?
আরে তুমি জানো না এলাকার মানুষের স্বভাব কি, কেউ ভালো কি কেউ দেখতে পারে? আমরা ভালোভাবে রয়েছি না, এটা হ্যাঁ সহ্য হইতেছে না এর লিগে।
দেখেন ভাবি, এলাকাবাসীর স্বভাব ভালোই আছে, স্বভাব ভালো না আপনার। আর এই যে তুহিন মিয়া, তুমি তো চোখে কাঠের চশমা লাগাইছো, তোমার বুইরা বাপটা তার লিভারের সমস্যা অপারেশন করতে হইব, আর এই বুড়া লোকটার তোমার বউ দিনের রাতে যে অত্যাচার করে আর যে পরিশ্রম করায়, এগুলো চোখে দেখো না? দেখো তুহিন মিয়া, যদি তোমার সমস্যা হয় তোমার বৃদ্ধ বাবা মায়ের পালতে আমাদেরকে বলো, আমরা পালমো, তারপরেও আমাদের চোখের সামনে এইভাবে অত্যাচার হইতে দিব না।
আপনি ঠিকই কইছেন, আমি চোখে কাঠের চশমা পড়ছি, না না ছানি পড়ছে আমার চোখে। মুক্তা, বিশ্বাস করার কি এই প্রতিদান দিলা তুমি? আমি সারাদিন চোখে বাতারে পরিশ্রম করি, আমার সামনে নাটক করো, আমার বাপ মারে অনেক ভালোবাসো, এটা আমারে বুঝাও তুমি। হ্যাঁ, এগুলা কেন হয়েছে, কি কারণে হয়েছে?
আসলে তুমি আমারে ভুল বুঝতাছো।
আমি ভুল বুঝতাছি, এটা তো সত্যি কথা। আমি এতদিন ভুল বুঝতাছিলাম, কিন্তু আজকে আমি শরীরটা বুঝতে পারছি। আজকে যদি শরীরটা আমি না বুঝি না, তাহলে আর চলতেছে না। এই তোর মতো মানুষের নিয়ে আমি আর সংসার করতে পারবো না। আর তোর নিয়ে যদি আমি এরপরে সংসার করি, আমি এদের সন্তান নামের কলঙ্কে সারা জীবন আমার বাইচা থাকতে হবো। এই মুহূর্তে তোরা দুজন আমার বাড়ি থেকে বাইরে যাবি। আরে কি হলো ভাইজান, আপনি আমার চোখ খুইলা দিছেন। আপনারা না আইলে এই নাটকটা আমি ধরতে পারতাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার বাবার আজকে হাসপাতালে নিয়ে যাইতেছি। আর মা, এতদিন তো আমার কোনো কিছুই তুমি কও নাই।
কাকা উঠেন,
ধরেন কাকার হইতেছে অনেক বড় সমস্যা হয়ে গেছে, মস্ত ডাক্তার আমার আগেই কইছিল খুব তাড়াতাড়ি তার চিকিৎসা দেওয়া লাগবে।
মা, আবার কাপড় চোপড় গোছাও, আমি নিয়ে যাইতেছি।
চলো আমরাও যাবো।
আজকে নিয়ে চলো।